শেঠকে খুন করে আমার 5 লাখ টাকা ছিনিয়ে নিল। পুলিশকে জানিয়ে দিয়ে আমার গোপন কারবারগুলো একটার পর একটা ধরিয়ে দিল। কিন্তু কিন্তু কে এই আগন্তুক? কেন কেন সে বারবার আমার উপর আঘাত হানতে চায়? কেমন কেন কেন সে বারবার আমার উপর আঘাত হানছে কেন?
হয়েছে স্যার সর্বনাশ।
আবার কি নতুন করে সর্বনাশ হলো রে কালিয়া?
পাগলা সিদ্ধার্থ মল্লিক আপনার ড্রয়িং রুম থেকে
আমার ড্রয়িং রুম থেকে
তার ফাইলগুলো চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
তোমরা কি করছিলে? কোথায় ছিলে ইডিয়েটের দল?
আমি গোডাউনে কাজ করছিলাম বস, এসে দেখি আপনার ড্রয়িং রুমের দরজা খোলা আর আলমারি কাগজপত্র সব মেঝেতে পড়ে রয়েছে।
এসে কি
ওদিকে ওদিকে পাগলটা তার ঘরে নেই। আমার মনে হয় এই ঘন্টার আমি এই পাগলাটাকে চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
কি মনে হয়? Shut up! Ghantaram তোমার মতো কাণ্ডজ্ঞানহীন নয়। কি যে করব আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না। এ শালারা আমাকে ডুবিয়ে দিল। ওইসব ফাইল যদি পুলিশের হাতে চলে যায় তাহলে তো আমার বাঁচার আর কোনো রাস্তাই থাকবে না।
বস,
হাঁ করে কি দাঁড়িয়ে দেখছো? শীঘ্রই যাও, যেখান থেকে পারো যেমন করে পারো ওকে যেখান ধরে আনো, ধরে ধরে তাড়াতাড়ি যাও।
আমি যথাসাধ্য চেষ্টা করবো বস।
চেষ্টা চেষ্টা করবে আমাকে সারা ঠকিয়ে চেষ্টা করবে। 24 ঘন্টা টাইম দিলাম, যেখান থেকে যেমন করে পারো ওই পাগলটাকে আমার সামনে হাজির করা চাই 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 চাই। যাও।
ঠিক আছে বস।
কেন যে আমি শালা এই পাগলটাকে বাঁচিয়ে রাখলাম, তাহলে হয়তো আমাকে এমন বিপদে পড়তেই হতো না।
সামান্য বিপদে আপনার এভাবে বিচলিত হওয়া ঠিক নয় স্যার।
সামান্য বিপদ? কি বলছো কৈলাস? তুমি কি জানো ওই পাগলটা আমার ড্রয়িং থেকে সমস্ত কাগজ ফাইল পত্র সব চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আর ওই ফাইল যদি পুলিশের হাতে জমা পড়ে।
করবে না স্যার, কারণ ইন্সপেক্টর শেখর এখন ঝিলিকের মিথ্যে প্রেমে হাবুডুবু খাচ্ছে।
ও তাই?
ওকে দিয়েই ফাইলগুলো পুলিশ স্টেশন থেকে সরিয়ে ফেলতে হবে।
কিন্তু কিন্তু সেই নাম না জানা আগন্তুক যে বারবার বিভিন্ন ছদ্মবেশে আমাকে আঘাত হানছে, তার কি তদন্ত করলে কৈলাস?
তদন্ত আমাদের শেষ হয়ে গেছে স্যার।
তদন্ত শেষ হয়ে গেছে?
আমি গুপ্তচর মারফত সংবাদ পেয়েছি, লোকটা যোগিন্দর সিং নামে এক পাঞ্জাবির ছদ্মবেশে এখানে কেন নতুন কোনো আঘাত আনতে এখানে আসছে।
হ্যাঁ, কি সংবাদ পেয়েছি? তাই? তাহলে তাহলে তো আজই আমরা ওটাকে গুলি করে মারবো।
না স্যার, লোকটা অসম্ভব ধূর্ত এবং বিশাল একটা গ্যাংয়ের হয়েও কাজ করছে।
হ্যাঁ,
লোকটা নাকি সর্বদা বুলেট প্রুফ পোশাক পরে ঘোরাফেরা করে। তাই বলছিলাম স্যার, ওকে কৌশলে ঘায়েল করতে হবে।
কৌশল? কিন্তু কোন কৌশল? কোন কৌশলে ঘায়ল করবো কৈলাস? কোন কৌশল, কোন কৌশল, কোন কৌশল অবলম্বন করবো? হ্যাঁ পেয়েছি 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 কৈলাস, পেয়েছি। হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। এই পুরো কাজটা করবে কিন্তু ঝিলিক।
ওকে স্যার, আমি ঝিলিককে সব কিছু বলে তৈরি করে রাখছি, আর আপনি যোগিন্দর সিংকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত থাকুন।
যোগিন্দর সিং, তুমি অনেক খেলায় জিতেছ, কিন্তু আজকের খেলায় তোমায় জিততে দেব না, জিততে দেব না।
नमस्ते ব্যানার্জি, नमस्ते।
আরে আসুন আসুন,
আমি जोगिंदर सिंह आसे। हमें पंजाब का रहने वाले कुछ बिजनेस करने के लिए हमें कलकत्ता में आसियाছি।
বলুন বলুন স্যারজি, আমি আপনার জন্য কি উপহার করতে পারি?
सिर्फ थोड़ा सा हेल्प।
থোড়া সা হেল্প।
हमें सुनिएছি बांगाली बाबू का बिजनेस का दिमाग बहुत अच्छा होता है। आप मान जाए तो हम दोनों पार्टनरशिप पे बिजनेस करबे, যেত রুপিয়া লাগে আমি দেবে, आप सिर्फ दिमाग लगाবে, इसीलिए আমি আপনাকে 30% भी प्रॉफिट देবে।
আমি রাজি সিংজি।
बहुत बहुत शुक्रिया बनर्जी बाबू। तो हमारा কাগজপত্র দর্শক করিয়ে দিন।
আরে হবে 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 সিংজি, হবে। এখন আপনি আমার অতিথি, একটু অতিথি আপ্যায়নের সুযোগটুকু তো দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে, হ্যাঁ জরুর দেবে।
এই কে আছিস? একটু ঝিলিককে পাঠিয়ে দে তো।
সে কি শেঠজি, কলকাতায় এসেছেন অথচ ঝিলিকের নাম আপনি শোনেননি?
আরে বাহ,
এই সিংজি, এই ঝিলিক এখন তোমার সেবায় নিযুক্ত। আর ঝিলিক, এই সিংজিকে তুমি মদ শরাব পান করিয়ে নাচ গান করে একবার খুশ করে দাও, খুশ।
স্যার নিচে নামুন। Okay sir.
নাও করো ঝিলিক।
ঠিক আছে স্যার, আমি শুরু করছি। আরে বাহো মে বোতল, अरे बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरे नशा। एक बार जिसमें थोड़ी से पीले बेहोश हो गया, एक बार जिसमें थोड़ी से पीले बेहोश हो गया। अरे बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरे नशा। एक बार जिसमें थोड़ी से पीले बेहोश हो गया, एक बार जिसमें थोड़ी से पीले बेहोश हो गया। झूम झूम झुम झुम झुम, झूम झूम झुम झुम झुम, झूम झूम झुम झुम झुम, झूम झूम झुम झुम झुम। बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरा नशा। एक बार जिसमें थोड़ी से पीले बेहोश हो गया, एक बार जिसमें थोड़ी से पीले बेहोश हो गया।
আউরা
झूम झूम झुम झुम झुम, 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 झूम झूम झुम झुम झुम।
গলা মুখ জ্বলে যাচ্ছে, সারা শরীরটা যেন অবশ হয়ে আসছে। আহ
আসবে আসবে, কারণ তোমার চালাকির খেলা শেষ করতে।
মদের সঙ্গে তোমাকে আমরা বেশ খাইয়ে দিয়েছি।
বিজলি, এ কি করলি রে বিজলি আমার?
কে কে তুমি?
আমি তোর বঙ্কু রে বিজলি।
বঙ্কু।
বঙ্কু। স্যার, স্যার, আমি জীবনে আপনার অনেক উপকার করেছি, তার বিনিময়ে আমার বঙ্কুকে হাসপাতালে নিয়ে চলুন স্যার, আমার বঙ্কুকে হাসপাতালে নিয়ে চলুন।
না ঝিলিক না,
বঙ্কু
তোমার বঙ্কু বড় বাড়াবাড়ি করেছিল, তাই ওকে আমি শান্ত করে দিলাম।
স্যার,
শান্ত। চলে এসো কৈলাস। আয় বাহো মে।
বঙ্কু, বঙ্কু, আমি তোকে মরতে দেবো না রে বঙ্কু, আমি তোকে কিছুতেই মরতে দেবো না।
বিজলি, ওই শয়তানটাকে শেষ করে আমি তোকে উদ্ধার করতে পারলাম না রে।
বঙ্কু, বঙ্কু,
তুই আমার
বঙ্কু, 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 আমি তোকে বাঁচাবো রে বঙ্কু।
বিজলি।
বঙ্কু, বঙ্কু, বঙ্কু।